এক গরিব মুচি, খুব গরিব, কিন্তু আগে অবস্থা ভালোই ছিল। তারপর কপাল দোষে তার যা কিছু ছিল সব নষ্ট হলো। ক্রমে অবস্থা এমন হয়ে দাঁড়ালো যে পরদিন তার কিভাবে চলবে তা ভেবে সে আকুল হয়ে উঠল। সমস্ত বাড়ি খুঁজে পেতে সে পেলে খানিকটা চামড়া, যা দিয়ে মাত্র এক জোড়া জুতো হতে পারে। তারপর যন্ত্রপাতি নিয়ে বসে চামড়াটাকে কেটে ঠিকঠাক করে রাখল। পরদিন খুব ভোরে উঠে সেলাই করবে। চামড়াটাকে কেটে কুটে ঠিক করলে রাতে, ভাবলে জুতো করবে সেলাই পরের দিন প্রাতে। অনেক রাত হয়ে গিয়েছে বলে সেদিনের মতো কাজ বন্ধ করে সে শুতে গেল। তখন মনে হলো তার দুঃখ দুর্দশার কথা, তার অদৃষ্টের কথা। সে বারবার ভগবানের নাম নিয়ে প্রার্থনা করতে লাগলো, তার দুঃখ যেন শেষ হয়, সে যেন আগের মতো সুখের দিন ফিরে পেতে পারে। এই ভেবে সে শুয়ে ঘুমিয়ে পড়ল। পরদিন সকালবেলা খুব ভোরে উঠেছে মুচি, হাতে তার কাজ রয়েছে। সকাল সকাল কাজ শেষ করতে না পারলে ওই দিনের মতো তাকে উপসী থাকতে হবে। তাই ভগবানের নাম নিয়ে ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে সে গেল কাল রাতের কাটা চামড়া জুতো জোড়া তৈরি করতে। কিন্তু গিয়ে দেখলে অবাক কাণ্ড, আপনা থেকেই সেই কাটা চামড়ার জুতো তৈরি হয়ে গিয়েছে। সে কিছুতেই বুঝে উঠতে পারছে না এমনটা কি করে সম্ভব হলো। সে জুতো জোড়া হাতে নিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলো, কোথাও কোনো খুঁত পাচ্ছে না। সকালবেলা দেখলো মুচি, কাণ্ড যে অদ্ভুত, দিব্যি জুতো তৈরি আছে, নাইকো কোনো খুঁত না, একেবারে নিখুঁত পরিপাটি করে জুতো জোড়া তৈরি হয়ে রয়েছে। মুচি নিজেও এমনটি তৈরি করতে পারত না। তার মনে হলো একজন খুব ওস্তাদ কারিগর এসে মন দিয়ে জুতোর প্রত্যেকটা ফোড় দিয়েছে, টানা দিয়েছে সুন্দর করে, তবেই এমন সম্ভব হতে পারে। কিন্তু ভাবতে পারছে না কে কখন কিভাবে এসে জুতো জোড়া তৈরি করে দিয়ে গেল। আর ভাগ্যের কি ফের, জুতোটা হাতে নিয়ে ঘর থেকে বেরোতেই মুচি দেখে দরজার সামনে খদ্দের দাঁড়িয়ে আছে। অন্যদিন তাকে জুতো হাতে নিয়ে বাড়ি বাড়ি ঘুরে বাবু ভাইয়াদের খোসামত করতে হয়, তাও অনেকদিন জুতো বিক্রি হয় না, শুকনো মুখে ঘরে ফিরতে হয়। আর আজ একেবারে বাড়ি বয়ে খদ্দের এসে হাজির। মুচি তাই ভাবে, দয়া যখন করেন ভগবান, সকল অভাব সকল দুঃখের হয় যে অবসান। যাক, খদ্দের পায়ে জুতো পরতেই দেখা গেল একেবারে ঠিক লেগে গেছে, যেন তার পায়ের মাপে আগে থেকে কেউ জুতো জোড়া তৈরি করে রেখেছে। খদ্দের খুব খুশি হয়ে উচিত দামের পরও আরও কিছু বকশিস ধরে দিল মুচিকে। ফলে ওই দিনকার মতো চাল, ডাল, তেল, নুন কিনবার পরও যে পয়সা তার হাতে রইল, তাতে সে দুজোড়া জুতো তৈরি করার মতো চামড়া কিনে নিতে পারল। তারপর সে রাত্রিরে সে দুজোড়া জুতোর চামড়া কেটে ঠিক করে রাখতে পরদিন ভোরে উঠে জুতো গড়ে ফেলবে।
শোবার সময় সে ভগবানের নিকট প্রার্থনা জানিয়ে শুয়ে পড়লো। কিন্তু পরদিন সকালে তাকে জুতো তৈরি করতে হলো না, কারণ সে উঠে দেখলো দুজোড়া জুতোই আগের মতো তৈরি হয়ে রয়েছে। অমনি নিখুঁত তাদের গড়ন, ফোরে একটু এদিক ওদিক হয়নি। মুচি জুতোগুলো হাতে নিয়ে অবাক হয়ে তাকিয়ে থাকে। ওই দিনও তার বাড়ি থেকে খদ্দের এসে জুতো নিয়ে গেল। তার জন্য তাকে লোকের বাড়ি বাড়ি গিয়ে ঘুরতে হলো না, হাটে বাজারেও যেতে হলো না। বাড়ি থেকে বেশ চড়া দামে সে জুতো বিক্রি করলে আর তার লাভের টাকা থেকে এবার সে 4 জোড়া জুতোর চামড়া কিনতে পারলো। এবারও সে জুতোর চামড়া কেটে রেখে দিল। পরদিন ভোরে উঠে দেখলো সব কজোড়া জুতোই নিখুঁতভাবে তৈরি হয়েছে। তারপর থেকে এইভাবে তার দিন চললো। সে চামড়া কিনে এনে রাত্রে কেটে রেখে দেয় আর ঘুম থেকে উঠে দেখে সব তৈরি হয়ে রয়েছে। খদ্দেরও জুতো যাচ্ছে সঙ্গে সঙ্গে। জুতো বিক্রির জন্য তাকে আর কোনো বেগ পেতে হয় না। এইভাবে অতি অল্প দিনে তার সমস্ত দুঃখ দুর্দশা ঘুচল এবং শিগগিরই সেই গুড়ি মুচির হাতে বেশ পয়সা জমল। অল্প দিনে মুচির সকল অভাব হলো দূর, পয়সা কিছু জমলো, তাতে আনন্দে ভরপুর। তারপর কোজাগরী রাত্রিরে লক্ষ্মী পুজো শেষ হবার পর মুচি তার বউকে ডেকে বলল, আজ তো এমনিতে রাত জাগতে হবে, রোজ কি এসে জুতো তৈরি করে দিয়ে যায় তা দেখবার সুযোগ পাবো, আড়ি পেতে থাকবো সারা রাত, আজ দেখতেই হবে। তার বউ রাজি হয়ে গেল। তারপর একটি পিদিম জ্বালিয়ে রেখে তারা দুজনে ঘরের এক কোণে ঘাপটি মেরে বসে রইল। তাদের সামনে কতগুলো লেপ কাঁথা জড়ো করা রইল, যাতে বাইরে থেকে কেউ তাদের সহজে দেখতে না পায়। মাঝরাতে যখন তাদের চোখ মাঝে মাঝে বুজে আসছে, তখন হঠাৎ খুট খাট শব্দ শুনে তাদের চমক ভাঙল। তারা তাকিয়ে দেখল দুটো ছোট্ট ছেলে তাদের কাটা চামড়াগুলোর সামনে পা দুমড়ে বসে হাতুড়ি নিয়ে ঠক ঠক করে পেরেকে ঘা দিচ্ছে। তাদের ছোট ছোট হাতগুলো দিয়ে এমন চটপট কাজ করে যাচ্ছে দেখে তো মুচি আর মুচির বউ অবাক। কি পরিষ্কার কাজ আর কি চটপট না হয়ে যাচ্ছে। দেখতে না দেখতে দুজোড়া জুতো শেষ হয়ে গেল। একজন পেরেক ঠুকছে আর একজন ফোঁড় দিচ্ছে। চোখের পলক ফেলতে না ফেলতে এরা এক একটা কাজ করে যাচ্ছে। এই যেন আরম্ভ করার আগে সঙ্গে সঙ্গে কাজ শেষ। একটুক্ষণ মাত্র সময় তারা এসেছে আর এরই মধ্যে যেন জুতো স্তূপ গড়ে উঠেছে। মুচি আর তার বউ এর গায়ে কোণে ঠেলা দিয়ে চোখ মটকায়। ভাবটাই দেখলে তো এরই মধ্যে সব কজোড়া শেষ। সত্যি সত্যি এর মধ্যে তাদের সব কজোড়া জুতো তৈরি শেষ হয়ে গেছে। তারপর সেই ছেলে দুটো চটপট সেই জুতো স্তূপ থেকে জোড়ায় জোড়ায় জুতো বেছে নিয়ে সেগুলো সাজিয়ে রাখলো। পাশাপাশি সাজানো জুতোগুলোর দিকে তাকিয়ে মুচির চোখ জলজল করতে লাগলো। হঠাৎ তারা দেখলো ছেলে দুটোর কাজ শেষ হয়ে যেতেই তারা সুরুত করে পালিয়ে গেল। তারা দুজনে বুঝতেই পারলো না, সত্যি তো এখন আমরা কি করব বলো।
তারপর দিন তারা দুজনে পরামর্শ করলো। মুচিবউ বলছে, দেখো এই ছেলে দুটোর কৃপায় আজ আমাদের এই ধন দৌলত। এরা রোজ এসে এমন সুন্দর করে জুতো তৈরি করে দিয়ে যাচ্ছে। যদি এরা আমাদের এই উপকারটুকু না করতো তবে আমাদের না খেয়ে মরতে হতো, কেমন কি না বলো? মুচি সহজেই স্বীকার করলো, সে তো 100 বার সত্যি, এতে আর সন্দেহ কি? মুচি বউ তখন গম্ভীরভাবে বলছে, তাহলে এদেরও কিছুটা উপকার করা আমাদের কর্তব্য, কেমন? মুচি বলল, হ্যাঁ। মুচি বউ তখন কাজের কথা বলছে। ফুটফুটে ছেলে দুটি সুন্দর স্বভাব, কিন্তু দেখে মনে হয় বড়ই অভাব। গায়ে নাই জামার পরনে কাপড়, পায়ে নাই জুতো তাই শীতেতে কাতর। জড়সড় হয়ে আছে কাঁচু মাচু মুখ, এই শীতে হতে পারে ওদের অসুখ। মুচি ঘাড় নেড়ে বলে, সত্যি তো, এখন আমরা কি করবো বলো? মুচি বউ বলে, তাও ভেবে রেখেছি আমি এদের জামা কাপড় তৈরি করে দেবো, আর তুমি ওদের পায়ের মাপ আন্দাজ করে চমৎকার দুজোড়া জুতো করে দেবে। তারপর আজ রাত্রিরেও আমরা জেগে থেকে ওদের ধরবো আর এই জামা জুতোগুলো পরিয়ে দেবো, কেমন? মুচি তার বউয়ের প্রস্তাবে রাজি হয়ে গেল। তারপর সারাদিন দুজনে ছোট্ট ছেলে দুটির জন্য জামা জুতো তৈরি করতে লেগে গেল। সন্ধ্যের মুখে তাদের কাজ শেষ হয়ে গেল। তারপর রান্না বান্না সেরে খাবার দাবার খেয়ে পান মুখে দিয়ে তারা দুজনে নিয়ে ঘাপটি মেরে বসে রইল ঘরের এক কোণে লেপ কাঁথার আড়ালে। আর মাঝ ঘরে সুন্দর করে সাজিয়ে রেখে দিল জামা জুতো কাপড় উপহারগুলো। ওই দিন আর মুচি জুতোর চামড়া কাটলো না, ভাবলো বেচারিদের একদিনের জন্য অন্তত বিশ্রাম দেওয়া দরকার। এদিকে মাঝরাত এসে গেল, তারা দম ধরে বসে রইল ছোট্ট ছেলে দুটির প্রতীক্ষায়। টুক করে একটা শব্দ হলো, সঙ্গে সঙ্গে মুচি আর তার বউ তাকিয়ে দেখলো মাঝ ঘরে দাঁড়িয়ে আসে সেই ছেলে দুটো। তার চামড়া কাটা না পেয়ে আর ঘর মাঝখানে ওই উপহারগুলো দেখে যেন অবাক হয়ে গেছে। খানিক উপহারগুলোর দিকে তাকিয়ে থেকে ওরা খুব খুশি হয়ে হলো। তারপর ঝটপট জামা কাপড় পরে জুতো পায়ে দিয়ে ওরা নাচতে শুরু করে দিল। আর দুজনে এই বলে গাইতে লাগলো, বাহু বাকি মজা আজ আমরা দুটি গরিব ছেলে দিন কাটাবো হেসে খেলে, করবো না আর মুচির কাজ। ছোট্ট জামা ছোট্ট জুতো হলো মোদের মনপ্রুত, সাজবো এবার বাবুর সাজ, পালিয়ে যাব ফুলের বনে রামধনুকে রঙের সনে মিলবো গিয়ে মেঘের মাঝে। তারপর ঘুরে ঘুরে গাইতে গাইতে নাচতে নাচতে তারা হঠাৎ ফুরুত করে হাওয়ায় মিলিয়ে গেল। এরপর থেকে ওদের আর কোনোদিন দেখা যায়নি, ভুলেও কখনো মুচির বাড়ি ফিরে আসেনি। কিন্তু এতে মুচির কিন্তু কোনো ক্ষতি হয়নি। যেভাবে সে যে কাজে হাত দিত তা অতি সুন্দর হয়ে উঠত। তারপর যতদিন মুচি বেঁচে ছিল ততদিন তার খুব সুখে দিন কেটেছে।